পুজোর ৮৫ হাজার টাকা নিতে পারছে না, জানিয়ে দিল কাঁথির দুর্গাবাড়ি সমিতি। পুজোর অনুদান ফেরানো চলছেই। বেহালা থেকে উত্তরপাড়া ছবিটা একই। এবার কাঁথিতেও অনুদান ফেরালো এক পুজো কমিটি। পূর্ব মেদিনীপুরের কাঁথি শহরের রাজাবাজার এলাকার কুমারপুর মহিলা পরিচালিত দুর্গাবাড়ি সমিতি একই পথে হাঁটল। রাজ্য সরকারের ৮৫ হাজার টাকা পুজো অনুদান নেবে না বলে জানিয়ে দিল তারা। সম্প্রতি নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে মমতা বলেন, কেউ যদি না নেয় তাহলে তাদের নিজেদের পুজো করার ক্ষমতা আছে, তাদের স্বাগত। একই সঙ্গে তিনি জানিয়েছিলেন, ইতিমধ্যেই পুজোর অনুদানের টাকা ছাড়া হচ্ছে। এবার প্রায় ৪৫০ কোটি টাকা খরচ হচ্ছে এই অনুদানে। অনেকেই নতুন করেও আবেদন করেছেন। তবে ইতিমধ্যে একাধিক জেলা তো বটেই, কলকাতারও একাধিক পুজো কমিটি এই অনুদান নিতে অস্বীকার করেছে। স্পষ্ট জানিয়েছে, এবার একেবারেই অনাড়ম্বর পুজো করছে তারা। আরজি করের ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় দুর্গাবাড়ি সমিতির পক্ষ থেকে শহরে প্রতিবাদ মিছিল বের হয়। মহিলারাই এর উদ্যোক্তা ছিলেন। তারা জানান, পুজোর জাঁকজমকের থেকে তিলোত্তমার মৃত্যুতে দোষীদের শাস্তি পাওয়া বেশি জরুরি।
আপনার নাম?
আমার নাম সুতপা বেরা। আমি একজন মহিলা পরিচালিত দুর্গাবাড়ির সদস্য।
আমি সরণি মাইতি, আমি দুর্গাবাড়ির সদস্য।
আমি মানসী নাগ, সভানেত্রী।
উনি আমাদের মহিলা পরিচালিত দুর্গাবাড়ির সভানেত্রী।